তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই যে ম্যাথ সলভিং ক্লাসে চলে এসেছি। তো দেখো এই টাইপের ম্যাথ সলভিং ক্লাস করানোর আগে আমি তোমাদের একটা কথা বলি। আমি তোমাদের গত যখন ওই যে শব্দ তরঙ্গ বা তরঙ্গ শব্দ যখন করাই, আমি তোমাদের একটা কথা বলেছিলাম যে ওই শব্দ তরঙ্গের শেষেও আরও কিছু ম্যাথ আছে। আসলে ওই ম্যাথগুলো আমি তোমাদের করাবো, কিন্তু ওই ম্যাথ বা পুরো সাউন্ড মিলিয়ে যেগুলো আমাদের আলাদা ম্যাথ আছে আমি তোমাদের বলছি এগুলো একটু করাবো, ওগুলো একটু ইউনিক ম্যাথ, ওইগুলো আমি তোমাদের একটা স্পেশাল একটা ক্লাস নিব। সেই ক্লাসের মাধ্যমে আমি প্রত্যেকটা অধ্যায়ে যেগুলো স্পেশাল স্পেশাল ম্যাথ আছে সেগুলো তোমাদের করাবো। তো চলো দেখো আমরা এখন শব্দের তীব্রতা শুরু করি। তো দেখো শব্দের তীব্রতা করতে গেলে আমার প্রথমে কি কাজ কি হবে বলতো, ম্যাথটাকে পড়া। তো ম্যাথটাকে পড়ার সময় আমি দেখো কোনো একটি শ্রেণীকক্ষে শব্দের তীব্রতা 10⁻⁸ watt per metre square. তাহলে দেখো কি দেওয়া আছে, কোনো একটি শ্রেণীকক্ষে শব্দের তীব্রতা কত দেওয়া আছে, শব্দের তীব্রতা কি দ্বারা প্রকাশ করা আই, তাহলে আই মানে এখানে দেওয়া আছে। বলছে যে শব্দের তীব্রতার লেভেল ডেসিবেলে নির্ণয় করো। তাহলে ডেসিবেলে নির্ণয় করার সূত্র আমি তোমাদের দিয়েছি। আর খ নম্বরে বলছে কি, শব্দের তীব্রতা 3 গুণ করা হলে নতুন তীব্রতার লেভেল কত। তাহলে প্রথম কাজ কি আমার, প্রথম কাজ হচ্ছে 3 ভাগে ভাগ করা। তো যদিও আমাদের এই ম্যাথগুলো করতে 3 ভাগে ভাগ করা লাগবে না, তবু আমি তোমাদের করাই। তো তাহলে এই পাশে আমার প্রথম কাজ কি বলতো, গিভেন ডাটা তোলা। কি তোলা? Given data. যদি আমি এই জায়গাটা অনেক বড় করে নিয়েছি, আমার এত বড় জায়গা লাগবে না, এটুকু হলে এনাফ। তাহলে একটু এই পাশে একটু সরাই দিই। এই তো দেখো গিভেন ডাটাতে আমার কি দেওয়া আছে, কোনো শ্রেণীকক্ষের শব্দের তীব্রতা। তাহলে এর তীব্রতা তখন আই কি 10⁻⁸ watt per metre square হবে, এটা তো তোমরা জানো। এখন হচ্ছে শব্দের তীব্রতা লেভেল ডেসিবেলে নির্ণয় করো। তাহলে দেখো আমি যদি ক নাম্বার করি, তাহলে শব্দের তীব্রতা লেভেল বিটা দ্বারা প্রকাশ করা হয়, আর ডেসিবেলে নির্ণয় করতে হলে আমি সূত্র দিয়েছি 10 log 10 I by K I naught. এখন দেখো তুমি বলতো I not কোথায় আছে, আমি তোমাদের বলেছি এখানে I not কি প্রমাণ তীব্রতা। তো প্রমাণ তীব্রতা মুখস্থ করতে হবে। তাহলে প্রমাণ তীব্রতা কত, 10⁻¹² ওয়াট পার কি মিটার স্কয়ার। তাহলে দেখো আমি যদি এখানে মান বসায় দিই, তাহলে I by কি, সরি আমি একবার মান বসায় দিই, আই এর মান কত আমাদের, আই এর মান হচ্ছে 10⁻⁸ আর আই নটের মান কত 10⁻¹²। এটাকে যদি আমি ক্যালকুলেশন করি, তাহলে দেখো আমি একটু ক্যালকুলেটর ইউজ করি, আমি যদি একটি ক্যালকুলেটর ইউজ করি তাহলে দেখো 10 লগ, আমার লগ কোথায় আছে, এই যে লগ, লগ হচ্ছে 10 বেস, কত বসাইতে হবে 10 to the power, sorry 10 to the power -8 by কত, 10 to the power -12। এটা হচ্ছে কত 40। তাহলে 40 কি হবে ডেসিবেল, কারণ কি আমাকে ডেসিবেলে চাইছে। তাহলে এই আমাদের একটা অ্যান্সার। এখন দেখো খ নাম্বার, এখন খ নাম্বারে কি বলতেছে যে শব্দের তীব্রতা 3 গুণ হলে, দেখো এই যে শব্দের তীব্রতা প্রথমে দেওয়া আছে কত 10⁻⁸, এটাকে যদি আমি 3 গুণ করি তাহলে পরবর্তী যখন আমি খ নাম্বার, তাহলে খ নাম্বারের ক্ষেত্রে 3 গুণ মানে কি 3 into 10⁻⁸ watt per metre square. তাহলে এই ক্ষেত্রে তোমার সূত্র কি চেঞ্জ হবে, তীব্রতা লেভেল চাইছে, তাহলে তীব্রতা লেভেল বিটা সমান কি 10 log 10 I by কি হবে? I not হবে। তো তাহলে 10 log 10, তাহলে আই এর মান কত? 3 into 10 to the power -8, আর মুখস্থ 12। তাহলে দেখো এটাকে যদি আমি শুধুমাত্র উপরের দিকে কি করি 3 ইন্টু, তাহলে দেখো এটা আসছে আমার 44.77, 44.77 ডেসিবেল। আসলে এই টাইপের ম্যাথ খুবই সহজ, আমি তোমাদের আগে বলেছি এই টাইপের ম্যাথ খুবই সহজ হবে। তো প্রত্যেকটা ম্যাথ আমাদের এরকম হবে। তো দেখো দেখা হচ্ছে পরবর্তী ম্যাথে। প্রিয় শিক্ষার্থীরা, তো চলো আমরা পরবর্তী ম্যাথের সমাধানে যাই। দেখো এখানে লেখা আছে একটি অ্যাম্পলিফায়ার থেকে নিঃসৃত শব্দের ক্ষমতা 10 মিলিওয়াট থেকে 20 মিলিওয়াটে পরিবর্তন হলে শব্দের তীব্রতা লেভেল ডেসিবেলে কত পরিবর্তন হবে। মানে কি বলছে? পরিবর্তন। এখন পরিবর্তন মানে তোমাকে একটা আমি সূত্র দিয়েছি, কিন্তু তার আগে আমার কি ম্যাথে বাদ বাকি কি আছে সেগুলো আমি একটু দেখি। দেখো ক্ষমতাকে কি দ্বারা প্রকাশ করা হয়েছে? ক্ষমতাকে পি দ্বারা প্রকাশ করা হয়েছে। তাহলে আমি এখন গিভেন ডাটা তুলি। দেখো গিভেন, তাহলে গিভেন ডাটাতে আমার কি আছে বলতো? পি। তাহলে যেহেতু দুইটা আছে তাহলে প্রথমটা P1 10 milliwatt, তারপরটা কি P2 20 milliwatt. এখন তুমি বলতে পারো ভাই মিলিওয়াটকে কি আমার চেঞ্জ করা লাগবে? না, মিলিওয়াটকে চেঞ্জ করার দরকার নেই, কারণ দেখো আমি অনুপাত আকারে বসাবো, অনুপাতে কি একক সব কিছু কি হয়ে যায়? ভ্যানিশ হয়ে যায়। তো দেখো আমার যেহেতু পরিবর্তন চাইছে, তাহলে পরিবর্তন চাইলে আমি সূত্র কি জানি? ডেল পিটা। এখন ডেল পিটা দুইটা সূত্র বলেছি, একটা যদি তীব্রতার পরিবর্তন বলে সেক্ষেত্রে একটা সূত্র, যদি কি বলে ক্ষমতার পরিবর্তন বলে সেক্ষেত্রে আরেকটা সূত্র। তাহলে এখানে ক্ষমতার পরিবর্তন যেহেতু দেওয়া আছে, কারণ এই যে P1 P2 মান দেওয়া আছে, তাহলে কি হবে 10 log 10 P2 by কি হবে P1। এটাই তো তোমাদের শিখিয়েছি। তো দেখো তাহলে 10 log 10 P2 মান কত 20, P1 মান কত 10। তাহলে দেখো এটাকে আমি যদি এখন ক্যালকুলেটর চাপি তাহলে ক্যালকুলেটর কি করবে? সমাধান দিয়ে দিবে আর কি। দেখো সমাধান 10 log 10 base 20 by 10, এটা যদি ক্যালকুলেটর চাপি দেখো এই যে 3.01, 3.01 তুমি দিতে পারো অথবা 3 দিতে পারো। যাই হোক এককটা কি হবে? অবশ্যই কি হবে? ডেসিবেলে হবে। ডেসিবেলে কেন হবে? কারণ এখানে আমি 10 ইউজ করেছি। যদি আমি 10 ইউজ না করতাম তাহলে আমার বেড়ে আসতো, আমার কি অ্যান্সার তো ডেসিবেলে চেয়েছে। আশা করি ম্যাথটা তোমাদের বুঝতে পেরেছি, মানে বোঝাতে পেরেছি। দেখো আমি কিন্তু অ্যান্সার লিখতে ভুলে গেছিলাম, তোমরা কি অ্যান্সার লিখতে ভুল করবা? মোটেও না, অ্যান্সার লিখতে কোনো ধরনের ভুল করা যাবে না। তো চলো আমরা পরবর্তী ম্যাথ শুরু করি। প্রিয় শিক্ষার্থী দেখো আমি আমাদের পরবর্তী ম্যাথে চলে এসেছি। তো দেখো ম্যাথটা করানোর আগে আমি তোমাদের বলি, আমি এখানে লিখে দিয়েছি ম্যাথটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট ম্যাথ, এবং দেখো ব্র্যাকেটে লিখে দিয়েছি এটা কি ডুয়েটে আসছে। এই শব্দের তীব্রতার লেভেল থেকে ডুয়েটে যে কয়বার ম্যাথ আসছে এই ম্যাথটাই বারবার আসছে, 2 থেকে 3 বার এসেছে। আমি যদি ভুল না করি আমি যেবার চান্স পাই সেবারও ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টে এসেছিল, ট্রিপল ডিপার্টমেন্ট। তো দেখো এখানে ম্যাথ আছে একটি ভ্যাকুয়াম ক্লিনার এবং একটি টেলিভিশনের শব্দের তীব্রতা লেভেল। শব্দের তীব্রতার লেভেল বলতে কি বোঝায়? বিটা। তো শব্দের তীব্রতা লেভেল যথাক্রমে কত? 85 ডিবি মানে ডেসিবেল এবং কি 78 ডেসিবেল। এদের সম্মিলিত শব্দের তীব্রতা লেভেল কত?
মানে এটা বের করতে বলছে। দেখো আমি একটু ম্যাথটা নিয়ে তোমাদেরকে একটু অ্যানালাইসিস করে তোমাদের বোঝাই। বলছে দেখো, একটি ভ্যাকুয়াম ক্লিনার এবং একটি টেলিভিশনের শব্দের তীব্রতা লেভেল যথাক্রমে কি এত এবং এত। তো দেখো আমরা যদি বাড়িতে ভ্যাকুয়াম ক্লিনার এবং যদি টিভি আলাদা আলাদাভাবে চালাই তাহলে কি আলাদা আলাদা একটা তীব্রতা লেভেল পাবো। তো এটাও ওই একই কাজ করছে। প্রথমে কি আলাদা আলাদাভাবে যখন চালানো হয়েছে সেই অবস্থায় কি এর যে দুইটা তোমার শব্দের তীব্রতা লেভেল, সে দুইটা তীব্রতা লেভেল দেওয়া আছে। এখন দুইটাকে যদি সাপোজ আমি টিভিও চালিয়ে দিলাম বা ভ্যাকুয়াম ক্লিনারও চালিয়ে দিলাম, তাই দেখো দুইটা শব্দ একসাথে মিক্সিং হয়ে একটা অন্যরকম শব্দ হবে না। তো বলতেছে এই যে সম্মিলিত মানে একসাথে যে তোমার একসাথে যদি চালায় কি পরিমাণ শব্দের তীব্রতা লেভেল উৎপন্ন হবে বা তৈরি হবে সেটা আমাকে বের করতে বলছে। তো দেখো তাহলে আমি একটু আমাদের ম্যাথ চলো শুরু করা যাক। তো দেখো ম্যাথ আমি শুরু যদি করি তাহলে প্রথম কাজকে আমার গিভেন ডাটা তোলা। তাহলে গিভেন ডাটাই দেখো যথাক্রমে মানে কি সিরিয়ালে দেওয়া থাকে, মানে প্রথমে যদি ভ্যাকুয়াম ক্লিনার থাকে তাহলে প্রথমটা ভ্যাকুয়াম ক্লিনারের, পরেরটা টেলিভিশন হলে তাহলে টেলিভিশন। তো দেখো ভ্যাকুয়াম ক্লিনারকে আমরা বিটা 1 ধরতে পারি, যেহেতু আমার দুইটা দেওয়া আছে, তাহলে এখানে কি হবে 85 ডিবি। তারপরে দেখো পরেরটা যে বিটা 2, এটা কত, সরি 78 ডিবি। তো দেখো আমি দুইটা কিন্তু তুলে নিয়েছি। এখন সম্মিলিত শব্দের তীব্রতা লেভেল, দেখো আমি এখানে বিটা দেওয়া আছে, আমরা আবার কিসে দেওয়া আছে ডেসিবেল, তো আমরা শব্দের তীব্রতা লেভেলের সূত্র কি জানি 10 log 10 I by I naught। দেখো আমি এখান থেকে একটা I1 এর মান পাবো, আবার দেখো এখান থেকে একটা I2 এর মান পাবো। দেখো এই দুইটা মান আমি যদি যোগ করি তাহলে এখান থেকে আমি শব্দের তীব্রতা পাবো না, আমার তো অ্যান্সার শব্দের তীব্রতা চাই না, আমার কি চাই তীব্রতা লেভেল। তাহলে আমি যদি দুইটা কম্বাইন I মান পেয়ে যাই সেখান থেকে তো আমার আবার যদি আমি সূত্র ইউজ করি এদের বিটার সূত্র, সেখান থেকে আমি কি পাবো শব্দের তীব্রতা লেভেল পাবো না, অবশ্যই পাবো। তো চলো আমরা এখন ওটাই করবো। তাহলে we know, তাহলে দেখো তাহলে আমরা প্রথমে বিটা ওয়ান সমান কি জানি 10 log 10 I by I naught। তাহলে এখানে বিটার মান কত 85 10 log 10, তাহলে এটা কত I1 মান বের করবো আর I not কত 10 to the power -12, এটা তোমার মুখস্থ মান। তাহলে এখান থেকে আমি I1 মান পাবো না। তো দেখো আমি এখন ক্যালকুলেটর চাপি, তো 85 ইকুয়াল টু 10 log 10 base, উপরে মান দেওয়া না x 10 to the পাওয়ার কত -12, যা করবে ক্যালকুলেটর করবে, ভুল করলেও ও করবে, আমি এখানে কোনো কিছু করবো না। তো দেখো আমি I1 মান পেয়ে গেছি 3.16, 3.16 into 10 to the পাওয়ার কত -4। আই এখন কি হবে ওয়াট পার মিটার স্কয়ার। তাহলে I1 পেয়ে গেছি। এখন তাহলে আমি I2 বের করি, তাহলে সেম 10 log 10, এখানে কি হবে I2 by I naught। তাহলে এখান থেকে আমি I2 মান পাবো না, তাহলে বিটার মান কত 78, 10 log 10 I2 মান বের করবো, I naught হচ্ছে 10 টু the পাওয়ার কত -12, তাহলে এখান থেকে আমি I2 পাবো না। তাহলে এখান থেকে আমি I2 মান দেখি কত আসে আমার 78, যদি সলভ মারি তো দেখো sorry 6.31 into 10 to the power কত -5 watt per metre square. এইটা কিন্তু, এইটা হচ্ছে কি, আমি প্রথমে কি চালাচ্ছি ভ্যাকুয়াম ক্লিনার, এটা হচ্ছে ভ্যাকুয়াম ক্লিনারের হচ্ছে তীব্রতা, আর এটা কি টিভির তীব্রতা। এখন বলতেছে কি দুইটা সম্মিলিত, তাহলে এই দুইটা যদি আমি যোগ করি তাহলে আমি দুইটা সম্মিলিত শব্দের তীব্রতা পাবো। তাহলে দেখো আমি এখানে লিখতে পারি আই সমান I1 plus I2, তাহলে I1 এর মান কত 3.16 into 10 to the power -4, তার সাথে প্লাস হবে কত 3.6.31 into 10 to the power কত -5। দেখো এই দুটাকে এখন আমি যদি যোগ করি তাহলে প্লাস 3.16 into 10 to the power কত -4। দেখো এটাকে যদি আমি দুটাকে যোগ করি তাহলে এই এরকমই আসে, আমার কথা ভুল হলো কিনা আমি আবার একটু যোগ করি 3.16 into 10 to the power -4 plus 3.61 into 10 to the power কত -5। এই দুটাকে যোগ করলে আমাদের আসে হচ্ছে 3.79 into 10 to the power কত -4। এটা দেখো কি হবে ওয়াট পার মিটার স্কয়ার। তাহলে দেখো আমি সম্বলিত আয়ের মান পেয়ে গেছি, তাহলে এই সম্বলিত আমি শব্দের তীব্রতা পাইছি, আমি তীব্রতার লেভেল নির্ণয় করতে পারবো না। তীব্রতার লেভেল নির্ণয় সূত্র কি, বিটা সমান কি 10 log 10 I by কি হবে I not, তাহলে 10 log 10 I মান কত 3.79 into 10 to the power কত -4 divide by 10 to the power minus কত 12। এখন আমি ক্যালকুলেটরে তুলে দেবো, তাহলে দেখো calculator 10 log 10 sir divide by 10 to the power minus কত 12। তো দেখো 85.78 বা 79, তুমি যেটাই বলো না কেন 85.78 এত কি হবে ডেসিবেল, এটাই কি হবে আমাদের অ্যান্সার। এটা খুবই ভেরি ভেরি ইম্পর্টেন্ট ম্যাথ, আমি আশা করছি তোমাদের ম্যাথটা বোঝাতে পেরেছি। তোমরা যদি না বোঝো তাহলে তোমরা কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারো, আমি তোমাদের চেষ্টা করবো যে কোনোভাবে তোমাদের বুঝিয়ে দেওয়ার জন্য। তো এই ছিল আমাদের শব্দের তীব্রতা। এর বাইরে যদি একটা ম্যাথ যদি থাকে, আমি যদি তোমাদের বললাম আমি তোমাদের স্পেশাল ক্লাস নিব এই সাউন্ড পার্টের উপরে, ওই স্পেশাল যে ম্যাথ থাকবে সেই ম্যাথের ভিতরে আমি সেই ম্যাথগুলো আলোচনা করে দেবো। তো মোটামুটি আমাদের এই দুই থেকে তিনটা ম্যাথ যদি আমরা শব্দের তীব্রতা লেভেল করি বা শব্দের তীব্রতাতে করি, তাহলে আমরা আশা করি ডুয়েটে এখান থেকে যদি কোনো ম্যাথ আসে তাহলে আমরা কমন পাবো। তো দেখা হচ্ছে পরের টপিকে বিট নিয়ে। সকলকে ধন্যবাদ।